এই যে শীতের সময় কবুতরের আরো একটা যত্ন হলো, এই কবুতরে কিন্তু পর্দা দিয়ে দিতে হয়। রাত্রে প্রচন্ড ঠান্ডা পড়ে, যেমন 2.5 থেকে 3 মাস যখন শীত হয় তখন রাত্রে কিন্তু দিনের বেলা যতটুকু গরম হয় রাত্রে কিন্তু প্রচন্ড ঠান্ডা থাকে। এই ঠান্ডার কারণে কবুতর কিন্তু টিকানো বেশ কঠিন। এই জন্যই আমরা যারা কবুতর পালন করি অথবা রেসিং পিজন পালন করি সবাই কিন্তু একটা যত্ন নিই। যত্ন রাখি এরকম, এই কবুতর ঢাক দিয়ে দিব, কাপড় দিয়ে দিব। এই কবুতর কাপড়টা দেওয়ার পরে কবুতরের ঘরটা গরম থাকবে, ঠান্ডা হলেও কবুতরের গায়ে শীতটা কম লাগবে। তার মধ্যে আরেকটা কারণ আছে, যে কাঠ দিছে না, ওরা এখানে দাঁড়াবে, প্রত্যেকটা কবুতরের জন্য কাঠ দিছে, ওরা দাঁড়াবে, এই জন্য। দেখছেন, দেখেন, এ দেখেন, আমি তাও আমি কিভাবে দিচ্ছি দেখেন আমার কবুতরের ঘরের যত্নটা। এই যে দেখেন, ফেলে দিলাম, এই যে দেখেন, এই যে দেখছেন। এবারে এই পর্দাটুকু টেনে এই যে এখানে দিলাম। এইভাবে দিচ্ছি। তার পরবর্তীতে আরো এক সাইডে বান দিব, বেঁধে দিব, একবারে সিল করা, যাতে কবুতর ঠান্ডা না লাগে। এটা একটা প্যারাশুট কাপড়, এটা হচ্ছে টপ। এটা এই যে দেখেন, দিয়ে দিলাম। এবারে এই যে সাইড থেকে যাতে কোনো বাতাস না ঢুকতে পারে কবুতরের ঘরে, এটা খুব দামি কাপড়, আমি দেখছো। এবারে এইখানে একটা চাপ দিয়ে দিব যাতে কোনোভাবে কাপড় না ঢুকতে পারে। তোমার আরেকটু দিতে হবে, কোনো পুরোপুরি হয়নি। দেখেন, কিভাবে দিব, এই যে দেখেন ফালাই দিলাম, ঠান্ডা, ঘর গরম থাকবে। এই যে দেখেন ঘর গরম থাকবে। এই যে দেখেন তারপরে দেখেন এইভাবে করে এটা কবুতরের বিশেষ যত্ন। এভাবে যদি যত্ন না নেই কবুতর ঠান্ডায় টিকানো যাবে না। কবুতরের ঠান্ডা লাগলে কবুতর কিন্তু ভালো করা, ঠিক করা অনেক কঠিন। আর অ্যান্টিবায়োটিক খাওয়াইলে ঠিক হইতে চায় না। এই যে দেখেন, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।